আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবার লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করতেছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবার লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করতেছি। আজকের এই মুবারক মাহফিলে আমাদের সকলকে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, সেই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবার শুকরিয়া জ্ঞাপন করে বলি সকলে আলহামদুলিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত মনফালকনের উদ্যোগে আয়োজিত আজকের এই পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নুরুল আমিন খন্দকার সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উপমহাদেশের প্রখ্যাত ওলি শামসুল উলামা মুর্শিদুল আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য নাতি, জার্মান এয়ারফোর্ট ইউনিভার্সিটির সম্মানিত গবেষক, বিশিষ্ট লেখক ও গবেষক হযরত মাওলানা মারজান আহমদ চৌধুরী ফুলতলি, আজকের সম্মানিত অতিথি সেন্ট্রো কুলতুরাল ইসলামিক ও দারুস সালাম মনফালকনের সম্মানিত খতিব হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব, আজকের সম্মানিত অতিথি জনাব হাফিজ মহিউদ্দিন সাহেব এবং আজকের সম্মানিত সঞ্চালক বন্ধুবর হাফিজ সাইফুর রহমান সজীব সাহেব উপস্থিত সম্মানিত মুসল্লিনে কেরাম, সম্মানিত মুরব্বিনে কেরাম, সম্মানিত যুবক ভাইরা, আপনাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত সঞ্চালক কমিটি এবং দায়িত্বশীল বৃন্দ যারা প্রবাস জীবনে শত ব্যস্ততার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাল কিয়ামতের শাফাআতের উদ্দেশ্যে আজকে যে মাহফিলটা করতেছেন সেজন্য ভাইদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করতেছি। সম্মানিত সুধী, কিছু বলতে হলে ইলমের প্রয়োজন, আমলের প্রয়োজন, সবকিছু মিলিয়ে বর্তমান প্রেক্ষাপট হচ্ছে এই, যার আওয়াজ যত সুন্দর সে বক্তা তত ভালো, ঠিক না বেঠিক? এখন আমাদের আওয়াজও নাই, ইলমও নাই, আমলও নাই। যদি দু একটা কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় বলতে পারি তাহলে আপনি আমল করতে পারবেন, আমার বলাও সার্থকতা হবে, ঠিক না বেঠিক?